আসসালামু আলাইকুম গাইজ, আজকে মোমো বানাবো। প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি, দেখো কুচি কুচি করে নিলাম। কুচি কুচি করে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন, আদা, তারপর রসুন, জিরা বেটে নেব, নিয়ে এটার সঙ্গে একসঙ্গে করে দেবো। দেখো রাত্রে করেছি তো, দেখো আলুটা ঝুড়ি ঝুড়ি করে নিলাম, কত সুন্দর হয়ে গেল। এখন কড়াই বসাই দিয়ে তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচিটা দেব, দিয়ে লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দেবো একটুখানি হলুদ, একটুখানি নুন দিয়ে আর একটু নাড়ানাড়ি করে নিয়ে এখানে নাড়ানাড়ি করে ডিমটা ভেঙে দেবো। দেখো ডিমটা দিয়ে দিলাম, ডিমটা একটু মিশ্রণ করে নিয়ে একটু মাখামাখি করে তারপরে এখানে আলু কুচিটা দিয়ে দেবো। একটু হয়ে গেলে প্লিজ আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু লাইক কমেন্ট করতেছেন না, আপনাদেরই লস। দেখো এখন আলু কুচিটা দিয়ে দিলাম। আমার কিন্তু রিচ বেড়েছে, এঙ্গেজমেন্ট বেড়েছে। আপনারা প্লিজ একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আমিও আপনার আইডিতে গিয়ে একটা কমেন্ট করে আসব। আমার ভিডিওটা দেখবেন। দেখো তারপর ধনিয়া কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে চাট মশলা, দেখো চাট মশলাটা দিয়ে দিলাম, মিট
এখানে মিট মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়ানাড়ি করে তারপর আদা রসুন বাটাটা এখন দিয়ে দেবো। একটু ভাজাভাজি করে নিলাম তো, করে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম। এরকম করে ভাজবেন, আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। আপনারা পুরো, আমি যতক্ষণ ভাজছি আপনাকে ততক্ষণে ভাজতে হবে। আমি এরকম করে ভেজে আপনাদেরকে দেখাইলাম। দেখো এখন এই যে আদা বাটা, রসুন, ওইখানে জিরা একসঙ্গে বেটে নিয়েছি, ওইটা দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটা এরকম করে রাখবো, পানি ঠানি অ্যাড করবো না। এরকম করে একটু ভাজাভাজি করে নিয়ে আমি পুরো ভিডিও আমি রাত্রেই করি, তার জন্য আমার দেখতে খারাপ হয়, কারণ আমার বাচ্চা ছোট, ছোট বাচ্চা নিয়ে ভিডিও করি, এই জন্য আমি রাত্রেই করি, দিনের বেলা করতে পারি না। এখন দেখো ময়দা নিয়েছি দু বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে এখন নুন দিয়ে একটুখানি সাদা তেল দেব। সাদা তেল দিয়ে মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ম্যারিনেট করে নিয়ে দেখো হয়ে গেছে। এরকম করে একটা ডো তৈরি করে নিয়ে একটা রুটি বেলে নিলাম। এই রুটিটার সাহায্যে একটা গ্লাস নেবেন, গ্লাস দিয়ে একটু কেটে দিবেন। দেখো কেটে দিলাম। হ্যাঁ, এরকম করে আপনারা বানিয়ে পাতলা করতে হবে। মোমো বানালে কিন্তু পাতলা করতে হয় রুটি। আমি কিন্তু ছোট ছোট করে নিলাম। দেখো আমি আবার এটা পাতলা করব, পাতলা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো এপাট ওপাট করে আমি আপনাদের একটা স্যাম্পল দেখাই দিচ্ছি। আর একটা বানিয়ে নেব। আর একটা বানিয়ে নিয়ে এরকম করে তৈরি করবেন। তৈরি দেখো এখন আমি যেগুলো হয়ে গেছে না, এগুলো নামিয়ে নিয়ে এখন এখানে জল, বাটিতে কিন্তু জল নিয়েছি একটু। দেখো চারপাশ এরকম করে দিয়ে, এই দেখো এরকম করে পেশি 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 নিয়ে মোমোটাকে তৈরি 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 করে তৈরি করতেছেন।
সঙ্গে একটা দুটো ধরে দেখো না।
দেখো তৈরি করা হয়ে গেছে। দেখো আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখালাম। তো আবার দুটো তৈরি করে দেখাই। একদম পাতলা করতে হবে, আমি কিন্তু বেশ খানিকই পাতলা করেছি। তারপর বাটিতে জল নেবেন, নিয়ে এরকম করে জল দিবেন, তাহলে ভালো হয়ে লাগবে। এই দেখো বুড়ো আঙ্গুলটা এখানে দিয়ে এরকম করে চাপিয়ে চাপিয়ে নিয়ে দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল মোমো। এরকম করে আর একটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা প্লিজ আমার মতো করে এরকম করে বানিয়ে নেবেন, নিয়ে বাড়িতে তৈরি করে খাবেন। আলুর, আপনারা তো মাংস দিয়ে খাইছ, আমি আলু দিয়ে ডিম দিয়ে বানিয়ে আপনাদেরকে মোমো দেখাইলাম, একদম মানে বাড়ির ঘরোয়া জিনিস দিয়ে, বাজারের কোনো কেনা কেনা জিনিস দিয়ে নাই। আপনাদের কাছে মাটন নাও থাকতে পারে নাকি, আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখালাম। প্লিজ আমার ভিডিওটা দেখবেন। দেখো একটা এখানে জল দিয়েছি, জল দিয়ে একটা ঝুড়ি এখানে বসাই দিলাম ফুটো করা। এই ঝুড়িটাতে বসাই দিয়ে প্রথমে কিন্তু আমি এখানে তেল মেখে নিয়েছি যে ঝুড়িটাতে তেল মেখে নিয়ে এখানে আমি এই যেগুলো বসাই দিলাম মোমোগুলো। এখন দেখবো 10 মিনিট পরে ফিরে এসে দেখো এখানে তেল ছিটিয়ে দিলাম, কারণ উঠবে যদি লেগে যায় তার জন্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে একটু না দেখো হয়ে গেছে আমার মোমো। আমি কিন্তু বাড়িতে টমেটো সস বানিয়েছি, এই যে এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, আপনারা চাইলে কিনেও নিয়ে আসতে পারেন, কিন্তু বাড়িতে বানিয়ে নেবেন। এটা আমি দেখাইনি, যদি আপনারা চান তা আমি বানিয়ে দেখাইতে পারি পরে। প্লিজ আপনারা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।
কাজ করছো তুমি। খবরদার জামাই, বউকে একদম টুল্লাই দিবে না। টুল্লাই দিয়েছো কি মরিছো?
আরও নতুন নতুন।